তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আর একটা update video নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো বন্ধুরা, বলেইছিলাম চ্যানেলে খুব দেরিতে দেরিতে ভিডিও আসবে, তো তোমরা ওয়েট করো, কোনো চিন্তা নেই। ভিডিও তোমাদের ঘরে দিচ্ছি, একদিনে অনেকগুলো ভিডিও বানিয়ে রাখছি, ওইগুলোই ছাড়ছি। তো বন্ধুরা, আজকে কথা বলবো ধনেখালি কোনান কী কী সেট থাকছে এবং কবে কি পুজো এবং কবে কম্পিটিশান, সব কিছু তোমাদের ঘরে বিস্তারিত জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে তোমরা পাও। তো বন্ধুরা, ধনেখালি কোনান একুশে বৈশাখ পুজো এবং বাইশ তারিখ ভোরে কম্পিটিশান। তো বন্ধুরা, আরেকবার বলে দিচ্ছি, একুশে বৈশাখ পুজো, বাইশ তারিখ কম্পিটিশান ভোরবেলা। তো ওখানে থাকছে কালী পূর্ব বর্ধমান থেকে ক্ষেপিমা সাউন্ড, মাধবদা মৃন্ময়দা মাল, তোমরা কম বেশি সবাই চেনো। তো ক্ষেপিমা সাউন্ড থাকছে ওখানে, থাকছে sound king, sound king Sirajpur থেকে পাপাইদার মাল, পাপাই রেকর্ডিং, কম বেশি সবাই চেনো। তো সাউন্ড কিং থাকছে ওখানে, থাকছে কিশোর মাইক রায়গ্রাম রাজাদার মাল। তো কিশোর মাইক থাকছে ওখানে রায়গ্রাম থেকে। থাকছে rockstar sound, rockstar sound বিনোদদার মাল, কম বেশি সবাই চেনো, rockstar sound কাপাস ডিগ্রি মেমারি। তো বন্ধুরা, ওই সেটটা ওখানে থাকছে। থাকছে সাউন্ড সম্রাট। তো বন্ধুরা, সাউন্ড সম্রাটের তিরিশও থাকছে। মোট পাঁচটা সেট আপাতত আপডেট জানা গেছে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। একুশে বৈশাখ পুজো, বাইশ তারিখ রোড শো কম্পিটিশান রাতে ভোরে। তো বন্ধুরা, ধনেখালি কোনান লোকেশান যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের জানিয়ে দেবো। আর update video আসবে, কোনো চাপ নেই। তো এখানে পাঁচটা সেট আরেকবার রিপিট করে দিচ্ছি, Khepima sound, sound king, Kishore mike, rockstar, sound Samrat. তো এর মধ্যে ভুলভ্রান্তি হলে কোনো কিছু বলবে না, কারণ আপডেটটা পাঠিয়ে দেওয়া। তো বলে দিলাম তোমাদের পাঁচটা সেট, তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই যেতে পারো। ধামাকাদার কম্পিটিশান হবে বৈশাখ মাসের একুশ তারিখ, মাল ঢুকছে ওই দিনই মনে হয় মাল ঢুকছে। একুশ তারিখ পুজো এবং বাইশ তারিখ ভোরে কম্পিটিশান। তো বন্ধুরা সবাই চলে যাবে ধনেখালি কোনান শ্মশান কালী পুজো উপলক্ষে। আর বন্ধুরা, rock Partha two point zero YouTube channel থেকে ভিডিও আসবে, কোনো চিন্তা নেই। বৈশাখ মাসে অনেক জায়গার ফিল্ডের ভিডিও তোমরা পাবে, কারণ বৈশাখ মাসের মধ্যে পরীক্ষা আমাদের মিটে যাচ্ছে। আর যারা যারা আমাদের এখানে আসবে আসতে পারো, সব ভিডিওতেই বলবো, কোনো চাপ নেই। আর কমেন্ট করবে আমাকে। তো বন্ধুরা, বেশি কিছু বলছি না, আমি ভিডিও এমনি লং করি না, জানো যতটা দরকার ততটাই বলি তোমাদের ঘরে, কারণ এটা হচ্ছে update video, যাতে মানুষ দেখে যেতে পারে, তাই আমি বড় করি না। তো বন্ধুরা, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবে। চলো বন্ধুরা।